Hello guys, welcome back to my channel Ishani_official. তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি বেশ ভালো আছি। তো দেখো আজকের বার্থডে, তাই মেকআপ হচ্ছে বার্থডে গার্লের, ওরও হচ্ছে, ওর মায়েরও হচ্ছে। আর আমার মেয়েকে দেখছো, আমার মেয়েকে দেখো চুলটা আজকে শ্যাম্পু করিয়ে কন্ডিশনার দিয়েছি। আমার মায়ের চুলটা খুব সুন্দর লাগছে। আর এই দেখো সাজাগোজ হচ্ছে, দিদির মেয়ে সাজাচ্ছে, তাই ও মেকআপ করছে, ওকে সাজাচ্ছে। তো একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। চুলটা দেখো এরকম বেঁধেছে, কেমন লাগছে বলো। আর এই যে শাড়িটা, এই শাড়িটা এর আজকে অ্যানিভার্সারিও আছে, তাই এ নিয়ে সাজছে। তো দেখো শাড়িটা পরাচ্ছে, আমার মেয়ে দেখো দেখছে, আমার দিদি ওকে টুপ পরাচ্ছে, মানে সবাই মিলেই ওকে একটু একটু করে সাজাচ্ছে। আর এইসব মেকআপগুলো দিয়েই সাজাচ্ছিল। তারপরে বাড়িতে একজন এসেছিলো, যার কাছে এগুলো কেনা মানে কিনি আমরা। বোনের জন্য কিছু সোয়েটার নেওয়া হয়েছে সবাই মিলে। দেখো এই শাড়িটা কিনলো আমার বৌদি, শাড়িটা কেমন হয়েছে বলো। আর বোনের জন্য সোয়েটার কেনা হচ্ছে, বোন কি সোয়েটার নিল চলো দেখে নিই। আরে দেখো অনেকগুলো সোয়েটার রাখা রয়েছে, নাইটি রাখা রয়েছে। দেখো বোন এই সোয়েটারটা নিল। তো আজকে সারাদিন এইসব ভিডিওগুলো টুকটাক শেয়ার করলাম তোমাদের সঙ্গে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা অ্যান্ড গুড।